সশস্ত্র বাহিনী দিবসে সংবর্ধনা অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভেচ্ছা বিনিময় বেগম খালেদা জিয়ার সাথে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত, সঙ্গে আছি আমি হুসাইন বিল্লাল। একুশ নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে অনুষ্ঠিত হল সশস্ত্র বাহিনী দিবস উদযাপন। এই উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়, যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার বক্তৃতার শুরুতেই বেগম খালেদা জিয়াকে স্বাগত জানান এবং তার উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ জানান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহা সম্মিলনীতে অংশগ্রহণ করার সুযোগ পাননি, আজকে তিনি সুযোগ পেয়েছেন। আমরা সবাই আনন্দিত এবং গর্বিত যে এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। সংবাদের পরবর্তী অংশ নিয়ে যুক্ত হচ্ছেন জননী টেলিভিশনের চট্টগ্রাম নিউজ ডেস্ক থেকে আমাদের সহকর্মী তানজিনা নিয়া।
এতক্ষণ সঙ্গে ছিলেন জননী টেলিভিশনের dhaka news ডেস্ক থেকে আমাদের সহকর্মী হোসেন বিল্লাল। জানাচ্ছি সংবাদের পরবর্তী অংশ। বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস আরও বলেন, শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সাথে শরিক হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এই অনুষ্ঠানে আপনাকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বলেন, আমরা সবাই আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনার মতো একজন নেত্রী আমাদের মাঝে উপস্থিত থাকাটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। অনুষ্ঠানটি ছিল সামরিক ও বেসামরিক সকল অংশগ্রহণকারীর জন্য অনুপ্রেরণার এক অনন্য উদাহরণ। বেগম খালেদা জিয়ার উপস্থিতি ও অধ্যাপক ইউনূসের বক্তব্য উপস্থিত সবার মন জয় করে।